বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে তীব্র তা'প'দাহে শিক্ষার্থী,পথচারী ও শ্রমজীবী মানুষদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হয়েছে তেরোই মে মঙ্গলবার দুপুর একটায় মধুখালী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ, বাজার, রেলগেট, হাসপাতাল গেট, কাঠপট্টি ও মেসুরদিয়া মোড়ে। এই সময় উপস্থিত ছিলেন মধুখালী পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম শারাফাত শরৎ, যুগ্ম আহ্বায়ক রানা শেখ, সদস্য রবিউল শেখ, সরকারি আইনউদ্দিন কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রিজভী আহমেদ, সাংস্কৃতিক সম্পাদক সাব্বির হাসান, পৌর ছাত্রদল নেতা শাহজাহান, শাকিল আহমেদ, আলামিন, বিল্লাল, রেজাউল, সিজান, বাপ্পি, আবদুল্লাহ, মোবারক, ওসমান, আরাফাত, ইমরান, ইমন, ফাহিম, সানি, শিহাব, নাহিয়ান সহ অনেকেই। এই উদ্যোগ নেওয়ায় সকলেই প্রশংসা করেন তাদের।